রাধে, আমরা দেখো নামহট্ট প্রোগ্রামে এসেছি। হ্যাঁ, এই দেখো পুরি এখানে হয়েছে, পাখি পাতা, গরম গরম পুরি, একদম গরম গরম। বাপরে, গুনিয়েছে এরা। চারটে পুরি একদম কাশ্মীরি আলুর দম। হ্যাঁ, এই মাতাজি এতক্ষণ দিচ্ছিল, এই এক্ষুনি এলো কেবল।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় গোপীজন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় গোপীজন বল্লভ, জয় গিরিবর ধারী।
রাধে, আমরা দেখো নামহট্ট প্রোগ্রামে এসেছি। হ্যাঁ, এই দেখো পুরি এখানে হয়েছে, পাখি পাতা, গরম গরম পুরি, একদম গরম গরম।
মাতাজি দুবার না তিনবার খাওয়া হলো, চারটে পুরি নিল।
হ্যাঁ। বাপরে, গুনিয়েছে এরা। চারটে পুরি একদম কাশ্মীরি আলুর দম। হ্যাঁ, এই মাতাজি এতক্ষণ দিচ্ছিল, এ এক্ষুনি এলো কেবলই। হ্যাঁ, আর দেখো বড় বড় গোলাপ জামুন। কেমন হয়েছে রান্না বান্না? কি সমস্যা? সমস্যা কি? তখন আমি চেয়ে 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 দুটো পুরি পেলাম না। আমি চেয়ে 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 দুটো পুরি পেলাম না, এখন চারটে পাঁচটা পুরিতে দিচ্ছে। আমি পাতা নিলে ওখানে ঘুরে বেড়ালাম গোটা মাঠে।
খাইনি এখন।
হ্যাঁ, হ্যাঁ। কেন? তোমার কিসের উপোস?
আমার বর আসছে।
বর ছাড়া খেতে পারবা না?
আজকের দিনে একটু পুণ্যি করে, অন্যদিন।
পুণ্যি, হ্যাঁ, হ্যাঁ, পুণ্যি করো। অন্যদিন যা খেয়েছো খেয়েছো।
মেয়ে ছেলে আসছে।
না, ওরে, ওই মেয়ে ছেলে জন্যই ভালো। হ্যাঁ। হ্যাঁ।
একজনের দেখে আরেকজনের নিচ্ছে দিয়ে টান চলে যাচ্ছে। এই ছবিটা তুলে নাও, ছবিটা তুলে নাও।
বিখ্যাত কীর্তনিয়া পূজ্যপাদ কমল গোপাল প্রভু এবং তার অনুগামী ভক্তবৃন্দ সপার্ষদ নিয়ে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বহু কষ্টের মধ্য দিয়ে। প্রভুর শারীরিক কন্ডিশন ভালো নেই। আপনারা ইউটিউব ফেসবুকে প্রভুকে সবাই চেনেন, জানেন। বিখ্যাত কীর্তনিয়া পূজ্যপাদ কমল গোপাল প্রভু চলে এসেছেন। এখন আমরা প্রভুর সুললিত কণ্ঠে আমরা মধুময় হরিনাম শ্রবণ করব। দুটা সেটিং করে দিন। হ্যাঁ, আর স্টকে থাক, গান হবে মহারাজের ক্লাসের আগে আগে প্রভুর ইয়ে হোক, তারপর মহারাজের ক্লাসের আগে এক দুটো হবে, আবার মানে একবার প্রণাম, একবার গ্যাপে গ্যাপে, ঠিক আছে? হরে কৃষ্ণ। লাগিয়ে দিন এগুলো।
গোপাল প্রভুর গলদেশে ভগবানের প্রসাদী মাল্য দিয়ে তাকে বরণ করছেন সাঁইথিয়া নামহট্টের দলপতি অচ্যুত আশীর্বাদ দাস, অচ্যুত দাস, আশীর্বাদ দাস অধিকারী মশাই, আপনাদের পরিচিত সাঁইথিয়ার আশিস প্রভু বা পুলিশ প্রভু। তিনি তার উদ্যোগে আজকের এই বৈদিক বনভোজন, বীরভূম জেলার বহু ভক্ত এখানে সমবেত হয়েছেন। তিনি এখন বরণ করে নিচ্ছেন কমল কুমার প্রভু। উলুধ্বনি, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিত্যানন্দ প্রভু আমাদের বাড়ির নিজজন। তাই সমস্ত নিত্যানন্দ সজ্জন ভক্তমণ্ডলী, গৌর সজ্জন ভক্তমণ্ডলীকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের পক্ষ থেকে জানাচ্ছি হার্দিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা অধীর আগ্রহে সূর্যের উত্তাপ থাকা সত্ত্বেও আপনারা কষ্ট স্বীকার করে ধৈর্য শৌর্য সহকারে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে রয়েছেন। তাই আপনাদের চরণে আমরা ক্ষমা প্রার্থী, কেননা আপনাদেরকে যথেষ্ট উপরে ছাউনি, নিচে বসার আসন, তেমন কিছু আমরা আমাদের কমিটি বৃন্দ ব্যবস্থাপনা করতে পারেন না, তাই আমি কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আনন্দ হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে। হরি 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 বল, নিতাই কমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রী রূপ সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং।
চৈতন্য দেব।
শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো নমঃ।
পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং। রাম রাম হরে হরে। মায়েরা উলুধ্বনি হরিধ্বনি চাঁদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু হেলে দুলে, যারা চেয়ারে বসে আছে বেশি হেলে দুলে আবার না পড়ে যায়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরিনাম সংকীর্তন কি, পতিত পাবন শ্রী শ্রী নিতাই গৌর সুন্দর কি, শ্রীল প্রভুপাদ কি, পরম পূজ্য শ্রী শ্রীমদ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি। সাঁইথিয়া এতদঞ্চলের নিতাই গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, বৈদিক বনভোজন কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল, হরি বল। এগুলো সরিয়ে নিন। আনন্দ পাচ্ছেন আমাদের।
হরে কৃষ্ণ। সকলে বসুন। যারা দাঁড়িয়ে আছেন একটু অসুবিধা হবে, তবু আপনারা বসুন সকলে। হরে কৃষ্ণ। এতক্ষণ আপনারা নৃত্য করলেন, এবার বসুন, এবার হরি কথা হবে। বসুন, যারা এদিক ওদিকে চলে যাবেন না কেউ। একটু সামনে এগিয়ে এসে বসুন। যারা এলোমেলো এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন সকলে সামনে এগিয়ে এসে জায়গা নিয়ে বসুন। হরে কৃষ্ণ। সকলে বলুন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। তো সুধী সজ্জন ভক্তমণ্ডলী, আপনারা বিক্ষিপ্তভাবে এদিক ওদিকে যারা ঘোরাঘুরি করছেন আপনারা সকলে কাছে। পূজ্যপাদ কমল গোপাল দাস ব্রহ্মচারী প্রভু, সকলে জয়ধ্বনি উলুধ্বনি করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। তো মায়েরা এবং প্রভুজিরা কেউ উঠাউঠি করবেন না। মহারাজ 40-45 মিনিট মহারাজ বলবেন, তারপরে আবার কমল গোপাল প্রভু ফিরে আসবেন এবং তিনি ভজন এবং ভোগারতি কীর্তন এবং নৃত্য আপনাদের সঙ্গে সবই পরিচালনা করবেন। তখন সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা উঠাউঠি না করে ধৈর্য সহকারে বসুন। হ্যাঁ, গুরু মহারাজ বলছে সকলে এগিয়ে এসে
জয় বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় যশোদানন্দন জয় ব্রজজন রঞ্জন, জয় ব্রজজন রঞ্জন।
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 জয় যমুনা তীরবনচারী, জয় কুঞ্জ বিহারী।
জয় যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী।
জয় যমুনা তীরবনচারী। তাতে জীবের সাথে যে ভগবানের যে একটা সম্বন্ধ জ্ঞান তা ছিল না। ভগবান আমার কে, আমি ভগবানের কে, এবং তারা এরকম ভগবানকে ঈশ্বর বুদ্ধিতে বা তাদের কর্তব্য বুদ্ধিতে আরাধনা করে তারা চতুর্বিধার মুক্তির কোনো একটা মুক্তিপথ প্রাপ্ত হয়ে তারা বৈকুণ্ঠাদি ধামে যেতেন। এতে ভগবান পূর্ণরূপে সন্তুষ্ট হতেন না। চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদি লীলায় তা বর্ণনা করা আছে। ভগবান চাইতেন তার ভক্তরা তার সাথে সম্বন্ধযুক্ত ভাবে ভক্তি করে তার ধামে তার কাছে এসে তার সাথে লীলাবিলাস করবেন।
আর সেই পরমেশ্বর ভগবানকে যে কেউ এ দাস্য সখ্য বাৎসল্য এবং মধুরভাবে তার সাথে সম্বন্ধযুক্ত হয়ে তার সেবা করতে পারা যায়, গৌরাঙ্গ মহাপ্রভুর আগমনের পূর্ব অবধি এই জগতবাসী মানুষ তা জানতেন না। তো চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলায় চতুর্থ পরিচ্ছেদে বর্ণিত আছে, মহাপ্রভু তার ভক্তগণের কাছে বলছেন যে আমি চারিভাবে ভক্তি দিয়া নাচাইব ভুবন। অর্থাৎ এই যে দাস্য সখ্য বাৎসল্য মধুর রসের ভক্তি প্রদান করে আমি সমস্ত জগৎবাসীকে কি করব? নৃত্য করাবো।
Hello, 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 hello.
তো হরে কৃষ্ণ, রাধে রাধে। বনভোজনে সকালের বাল্যপ্রসাদে পাওয়ার পর ভজন কীর্তন হলো। কমলাপতি প্রভুর কাছে সুন্দরভাবে কীর্তন শুনলাম, ভালো লাগলো। তারপর বাচ্চারা সবাই মিলে এই দেখো একটু চেষ্টা করেছে নৃত্য, খুব সুন্দর লাগলো নৃত্য। প্রথম দিকে একটু নৃত্য হয়েছিল, তারপরে লাস্টের দিকে একদম সুন্দরভাবে রাধা কৃষ্ণ সেজে নৃত্য হওয়ার পর আমাদের বৈদিক বনভোজনটা সুন্দরভাবে শেষ হলো। গুরুমহারাজের পাঠ শুনে খুব ভালো লাগলো এবং খুব আনন্দও করা হলো। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্লিজ তোমরা সবাই মিলে ভিডিওগুলো দেখো এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।